আসসালামু আলাইকুম, আমি তহিদ ইসলাম পলাশ, আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জের কিছু আম নিয়ে আপনার সামনে কিছু কথা বলবো। আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কেমন এ নিয়ে কিছুটা বিশ্লেষণ করতে চাচ্ছি আমি। এই যে দেখুন, এদিকে এদিকে আসুন। এই যে দেখুন, এই আমটার নাম হচ্ছে লক্ষণভোগ। চাঁপাইনবাবগঞ্জের একটি বিখ্যাত আমের মধ্যে একটি অন্যতম আম। এই আমটি অত্যন্ত সুমধুর এবং অনেক ঘ্রাণের। এই আম বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য ভালো, তাই আমরা এই আমটিকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। যদিও এই আম জিআই স্বীকৃতপ্রাপ্ত হয়নি, তবুও এই আমের মূল্যায়ন অনেক। আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই আমটিকে, দেখুন আম আমটা দেখুন আপনারা, এর সাইজ যদিও তীব্র দাবদাহের কারণে, খরার কারণে আমের সাইজ এখন কিছুটা ছোট, কিন্তু এই আমের সাইজ। পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমকে মূল্যায়ন করতে শিখুন এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমকে অর্ডার করুন।